আমার ছয়টি সন্তান ছিল, ভগবান কেড়ে নিয়ে গেছে। তারপরে ভগবান দয়া করে আমাকে আরেকটি সন্তান দিয়েছে। তবে জানেন, খুব আমার আদরের সন্তান। আমার সন্তানের নাম আমি রেখেছি খুব সুন্দর করে,
Nazmul.
সোনার লোকাই। কিন্তু লোকাকে তো আমি কোথাও দেখছি না। এই মাস্টার, লোকাকে দেখেছ? এই বাগানে গেছে। আজ কথা বলবো না, না একটু ডেকে দেখি।
হ্যালো,
লোকাই, এই লোকাই, কোথায় রে বাবা? আয় না, আমি তোর মা ডাকছি। লোকাই, আজ একটা কথাও বলবো না, আমি রাগ করে থাকলাম,
Hello check, হ্যালো hello, হালকা একটু রিভাব দেন। Hello hello check, hello hello
একটি কথাও বলবো না,
hello check, hello hello, sound একটু বাসান। Hello hello check, hello hello. জন্টুদা, মা আমাদেরকে ডাকছে, তাই তো বলছি আর বিলম্ব না করে চলো আমরা মায়ের কাছে চলে যাই।
ও ডাকছে, বলছে না না, তাই চলো।
ভোকালটা একটু বাড়ান।
ভোকাল বাড়া বাবু। Hello hello.
Hello check, hello.
একটি কথাও বলবো না আমার ছেলের কাছে। এই আমি রাগ করে রইলাম,
হাই গো চলো চলো পানে এ আমার দাদা দাদা চলো যা আই মার কাছে গো।
কথা বলবো না, বলবো না,
হাই গো ইয়ামাই ডাকছে মাঝো ননি দাদা দাদা চলো যা আই মার কাছে গো।
একটি কথাও বলবো না।
জন্টু হাই গো ইয়ামাই ডাকছে মাঝো ননি দাদা দাদা চলো যা আই মার কাছে গো।
হাই গো মায়ের কাছে বিদায় না রে লোয়ে দাদা যাব মা আজ দরিতে গো। জন্টু
কথা বলবো না, বলবো না, বলবো না,
হাই গো কি কারণে ডাকো আমার মাহাগো মাগো বলো না আয়া মারে মা। হাই গো তুমি আমার লক্ষ্মী ও গো মাহাগো মাগো রাগ করো ও না তুমি রে। হাই গো তুমি আমার প্রাণে এ গো মাহাগো মাগো রাগ করো ও না তুমি। মা
কথা বলবো না।
কেন মা?
আগে বলো কোথায় গিয়েছিলে?
সেই কথা
হ্যাঁ সেই কথা।
আমি গিয়েছিলাম জন্টুদার সাথে একটু ঘুরতে।
হুম, কোথায়?
জন্টুদা, আমরা যেন কোথায় গিয়েছিলাম?
বাগানে।
বাগানে।
হ্যাঁ, আমি সঙ্গে ছিলাম, সত্যি আল্লাহ কসম সত্যি।
তুই সঙ্গে ছিলি? এই তুই হিন্দু হয়ে আল্লাহর কসম বললি কেন?
ও মারে, ও ডরে গেছে গে।
দরের বলছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বাগানে গিয়েছিলে, আমার কোনো কথা নেই।
না,
এখন কথা হচ্ছে চলো কিছু খাবে।
মা খানা তো খাবোই, কিন্তু তার আগে ঝন্টু যেন কি বলতে চায়
হ্যাঁ বলো। হ্যাঁ কি বলতে চায়?
জিজ্ঞাসা করে দেখো।
এই ঝন্টু কি বলতে চাস বল।
আ লুকাই কয়ালাই
আরে তুই বল না, আমার তো ভয় লাগছে।
তুই কাপুরুষ কাপুরুষ কাপুরুষ।
এই আমাদের আসতে দেরি হয়েছে বিদায় মা রাগ করেছে, তাই তো বলছি মাকে তুই ভালো করে বুঝিয়ে বল।
যেমন তুই যেমন না কহাবি না, যেমন না, তুই কাপুরুষ আর আমি পুরুষ।
হ্যাঁ, আরে এই জন্য তো তোকে বলছি।
যাই আম্মি জান,
এই সোজা হয়ে দাঁড়া।
এটা আমার স্টাইল, স্টাইল।
হ্যাঁ স্টাইল, আচ্ছা ঠিক আছে, কি বলবি বল।
জি আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি।
ওই
বলেছিস?
সাহস কুলায় না, না ভয় ভাই।
বলিসনি? তোকে বারবার বলে দিচ্ছি,
আহ এবার পারবো, এবার পারবো, এবার নিশ্চিত পারবো।
এবার যেন বলা হয়।
এ স্মার্ট দেও গেলাম কিন্তু।
ঠিক আছে।
চাপ!
জন্টু, ওই কি হয়েছে?
মুইতা দিছি
এই বেদব, মা কি বলেছে?
কয় বেদব ও
আমি জানি তোকে দিয়ে হবে না, আমার কথা আমি বলছি।
যাও যাও যাও।
মা, মা,
কি বলবে বলো, কি বলতে চাচ্ছে?
ঝন্টুদা কি বলতে চাচ্ছে জানো?
এটা সাউন্ড বাড়ান, একটু সাউন্ড বাড়ান এটা।
কিছু বলবে না তো?
না আমি কিছুই বলবো না, বলো।
সত্যি?
সত্যি বলছি।
ক ক
ঝন্টুদা বলতে চাচ্ছে, মানে বলবো,
কি বলতে চাচ্ছে?
ক ক ক ক
মানে সে আমাকে নিয়ে
তোমাকে নিয়ে?
সে সানেবান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবে।
হ্যাঁ না,
মাদুরা যাবো।
কেন মা?
আমি কিছুতেই তোমাকে যেতে দেব না ওখানে।
মা আমি বলছি আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো,
হ্যাঁ না, আমি তোমাকে যেতে দেব না।
যেতে দাও না।
বলছি তো যেতে দেব না, দেব না, দেব না,
হাই গো বিদায় দেন বিদায় দে এ না মা, মাগো মাগো বিদায় দে এ না মারে গো।
কিছুতে যেতে দেব না,
মা যেতে দাও না। হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায়, মাগো যাব মা আজ দরিতে। হাই গো হাতে করি পায়ে এ না গো হরি, মাগো বিদায় দে দেওয়া মারে যাবো আর আসবো।
কিছুতেই যেতে দেব না। আমি
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো, মাগো বিদায় দে দেওয়া মারে হে গো।
কিছুতেই যেতে দেব
হাই গো তুমি আমার লক্ষ্মী গো মাগো, মাগো যেতে দে দেওয়া মারে। মা যেতে দাও না।
না,
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো, মাগো বিদায় দে দেওয়া মারে।
কিছুতেই যেতে দেব না।
মা আমি বলছি আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো,
বলো। হুম,
হ্যাঁ
দাদাকে সঙ্গে করে নিয়ে যাবে আর আসবে, তবে আমার একটি শর্ত আছে।
যাবো আর আসবো। হ্যাঁ বলো কি শর্ত?
আগে বলো, আমার শর্ত তুমি মেনে নিয়েছো নাকি?
অবশ্যই মেনে নিব, বলো না।
তুমি আমার একমাত্র সন্তান, তাই না?
হ্যাঁ
আদরে মানুষ করেছি, তোমার নাম রেখেছি আমি সোনার লোকাই।
ঠিক আছে। আচ্ছা
তবে আমি মা, আমারও তো কিছু মন চাই, তাই না? সন্তানের কাছে
ঠিক আছে, বলো কি বলবে?
দিবে তুমি?
অবশ্যই দিব, সত্যি বলছি।
সত্যি বলছো? তবে আমি তোমাকে যেতে দেব।
ঠিক আছে বলো।
এই দেখো শোনো, এই এখানে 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 যদি দাও তবে আমি তোমাকে যেতে দেব।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
ঠিক আছে আমি তাই করব।
দে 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 চালু দে।
এবার তো যেতে দিবে।
হ্যাঁ যেতে দেব, তবে ঝন্টুকে সঙ্গে করে নিয়ে যাবে।
ঠিক আছে তাই হোক।
এই ঝন্টু, তুই কি সাঁতার জানিস?
ও অবশ্যই
দেখি একটু দেখা তো কেমন সাঁতার জানিস।
আমার সাথে দেখবেন, তাহলে দেখেন।
হ্যাঁ দেখি। হ্যাঁ দেখবো, কারণ তোর সাথে আমার লোকাই যাবে, লোকাই তো সাঁতার জানে না।
অবশ্যই না চুবানতে মাইরালাম ওরে।
তাহলে তুই সাঁতার দেখা, সাঁতার দেখা। হ্যাঁ ঝন্টু, এটা কি রঙের?
ও সাঁতার কাটলাম,
এই সাঁতারের নাম কি ঝন্টু?
এটা স্মার্ট টেউ।
এটা কি কি সাঁতার?
স্মার্ট টেও টেও টেও।
স্মার্ট টেও। বাহ, খুব সুন্দর সাঁতার, তাই না বাবা?
অবশ্যই মা, ঝন্টুদা পারবে।
হুম, পারবে?
পারবো।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমাদেরকে।
আচ্ছা ঝন্টুদা, মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে,
ও তুই যা, আমি বিদায় নেই।
তুই কিন্তু চালু করে চলে আসবি,
পাগল, এক মিনিট এক মিনিট।
মনে থাকবে?
হ্যাঁ যা, এক মিনিট এক মিনিট।
হ্যাঁ, মনে যেন থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অবশ্যই যা, আমি বিদায়টা নিয়ে আসি।
যাব। হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মা গো বিদায় দে এওয়া মারে।
আর ঝন্টু, তুই ওখানে হাতাচ্ছিস কেন?
আহ ও আমার এলার্জি, খালি গুয়ার প্রচুর প্রচুর কামড়ায়। একটা কথা কয়, সেই পূজার মধ্যে আপনাকে মন থেকে একটা ডাক দিয়েছিলাম,
কি কথা বল? মনে হয় না।
দিছিলাম। আজকে হৃদয় থেকে একটা ডাক দিব আপনাকে।
তাই?
জি ডাক দিব, আপনি ঠিক হয়ে দাঁড়ান।
দে ডাকে তো। হ্যাঁ ডাক, আমি ঠিক।
দাঁড়াইছেন? ডাক দিলাম কিন্তু।
দে ডাক।
হ্যাঁ কাকা আইসেন না, মনে করছে হ্যাঁ মা নাকি। ডাক কিন্তু দিলাম।
হ্যাঁ দে ডাক।
আপ
এটা কি হলো ঝন্টু? এই এ ঝন্টু, এটা কি হলো?
মা,
মা
কারণ ঢাকা থেকে বাইপাস মতো জামে পড়ছাল, জামে পড়ছাল।
জামে পড়ছিল। ও আচ্ছা, হ্যাঁ
আম্মা একটা গান অনেক করলি।
গান শোনাবে?
হ্যাঁ পারি, ভালো কণ্ঠ। ওই লাল মেয়েটা আছে না, আমার হায়া করে নিয়ে হাই হে আঙ্গ ভাড়া করে নিশাল।
তাই? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
পরে আমার গানে সুরে মা সে মনে নুঙ্গি শুয়া তোর, কিন্তু পাবলিকের ক্ষতি নাই, ক্ষতি সামান তলে পেন খেয়ে গেছাল গা।
আর ঝন্টু দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এটা কি পড়েছিস?
কে রে এটা দাদি রে লই যে কি জান কয় পেলাজু পেলাজু।
হ্যাঁ প্লাজো। তাই? ঠিক আছে, তুই যখন একটা গান শোনাতে যাচ্ছিস তাহলে আমাকে একটা গান শোনা।
শুনে তারা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা।
হ্যাঁ শোনা।
তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। চাকর বার্তা কইরা দিছে আমার বন্ধু মন চোরা। হাই চাকর বার্তা কইরা দিছে আমার বন্ধু মন চোরা।
Hello hello.
সেরকম আঙ্গ মা গো, আম্মা আমার রে, আঙ্গ আম্মা তুই গেছি রে, ও আম্মা রে।